কি খাবো মা?
horlicks খাবে বাবা?
সত্যি সত্যি horlicks খাবো মা? কি মজা, কি মজা! আমার horlicks খেতে খুব ইচ্ছা করে।
ডাক্তারবাবু বলেছেন দুবেলা তোমাকে horlicks খেতে। তুমি বসো, আমি গরম জলটা করে নিয়ে আসছি, কেমন?
কি গো মা, তোমরা হঠাৎ একেবারে বড় লোক হয়ে গেলে? এবার থেকে দশ বিশটা ঝি চাকর রাখো, যে তোমায় পান সেজে দেবে।
হঠাৎ এই কথা বলছিস কেন?
এবার থেকে আর অভাব অভাব বলে টাকা ধার চেও না।
যা বলবি সোজাসুজি বল। বড় লোকের দেখলি কি?
রোজই তো শুনি বড় অভাব, টাকা নেই, সংসার চলছে না। এদিকে তো ঘরে ঘরে horlicks খাওয়া হচ্ছে।
horlicks?
মা, মা একটু horlicks দাও না, চেটে চেটে খাবো।
দিচ্ছি বাবা।
লুকিয়ে লুকিয়ে ছেলেকে horlicks খাওয়ানো হচ্ছে, আর যেই না সংসারে একটু বেশি টাকা দিতে বলি অমনি মুখ শুকনো করে বলা হয় কোথায় পাবো।
জ্বরেও দুর্বল হয়ে পড়েছে মা, ডাক্তার ওকে horlicks খেতে বলেছে, তাই ওর বাবা ধার করে।
থাক, ওসব কথা অনেক শুনেছি, ধরা পড়লেই ধার করেছি। নে লতু, তুলে নে horlicks-টা। শোনো বড় বউ, আমি আগেও বলেছি আবারও বলছি, যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া দাওয়া হবে। ছেলেকে যদি horlicks খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে, নয়তো এরপরও যদি ছেলে horlicks খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে horlicks biscuit কিনে এনে দিও, কেমন? আইলো তু।
ও দিদু, ও দিদু, দিদু আমাকে একটু horlicks দাও না, চেটে খাবো।
horlicks খাবে? ওইখানে horlicks পড়ে আছে, যা গিয়ে চেটে চেটে খা।
মা, মা, দিদু বললো horlicks-টা খেতে, শুয়ে পড়ে চেটে চেটে খেয়ে নেবো।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া, মরতে পারিস না অতভাগা, মরতে পারিস না, মরতে পারিস না।
ওকে মারছো কেন? ওর কি দোষ?
আমি আর পারছি না ছোট, মা হয়ে ছেলেকে একটু horlicks খাওয়াতে পারবো না, সে অধিকারটুকু আমার নেই।
উনিও তো মা, ওনারও তো সন্তান আছে।
আমার পেছনে লাগা, আমার ঠাকুরপোকে পুঁটি মাছ খেতে দেয়নি, আমি ওর ছেলেকে horlicks খেতে দেব না।
এই পানের বাটাটা টেবিলের উপর রেখে খাটের নিচে একটা প্লাস্টিকের ঝুড়ি আছে, বের কর তো। বস। জানিস, বাজার থেকে আপেল আনিয়েছি, শরীরটা এত দুর্বল লাগে।
ওই horlicks টা তুমিও খেতে পারো মা।
হ্যাঁ, প্রত্যেকদিন রাত্রিরে এক গ্লাস করে horlicks করে খাবো।
হ্যাঁ, আর বানাতে দেবে বৌদিটাকে, তবে একা খেও না মা, বাবাকে একটু দিও।
হুম,
বিয়ের পর তো বাবাকে কিছু খাওয়ালি না, তা এতই যখন খাওয়াবার শখ তখন বাজার থেকে একটু বিষ এনে দে। অসুস্থ নাতিটার মুখ থেকে কেড়ে নিয়ে আসা horlicks টা তোর মাই খা।
ঠিক আছে, তোমাকে আর খেতে হবে না। দেখ তো মিষ্টি কিনা। এটা কি হলো?
আপনি তো একটু আগে বড়দির ঘরে বলে এলেন মা, যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমন খাওয়া দাওয়া হবে। আপনার স্বামী তো মাত্র দেড়শো টাকা পেনশন পায় মা। আপনার যদি এতই ফল খাবার শখ হয় মা, বাবাকে বলুন না রোজগার বাড়াতে। নয়তো এর পরেও যদি আপনার ফল খাওয়ার শখ হয় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে কুল কিংবা পানি ফল এনে খাবেন, কেমন? অপ্রিয় সত্য কথা বললাম বলে আমাকে ক্ষমা করবেন বাবা।
কি গো, তোমার সামনে আমাকে এমনি ভাবে অপমান করে চলে গেল, আর তুমি কিছু বলবে না?
হ্যাঁ বলবো, বলবো, নিশ্চয়ই বলবো। আজ আমি ভগবানের কাছে প্রার্থনা করে বলবো, হে ভগবান, বাংলার ঘরে ঘরে দজ্জাল শাশুড়িদের শায়েস্তা করবার জন্য ছোট বউয়ের মধ্যে একটি করে বউ পাঠিয়ে দিও।